আসসালামাইকুম আমি সজীব ওয়াজেদ জয় বলছি অনেকদিন পর আপনাদের সামনে সরাসরি কথা বলছি প্রথমে আমাদের আমার আপনাদের প্রতি কিছু প্রশ্ন আছে আজকে কি আপনারা ভালো আছে আজকে কি আপনারা বাংলাদেশে নিরাপদ আছেন আজকে কি স্বাধীন আছেন আজকে কি এই অবৈধ সরকারের বিরুদ্ধে আপনারা মুখ খুলে কথা বলার সাহস পান আজকে কি বাংলাদেশের পক্ষে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আপনারা মুখ খুলে কথা বলার সুযোগ পান নাকি গ্রেফতার হন গত এক বছর ধরে এই অবৈধ অনির্বাচিত রাজাকান্দের সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে গত এক বছর ধরে তারা স্বাধীনতার ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে স্বাধীনতার চেতনা মুছে ফেলার চেষ্টা করছে এক এক করে প্রতিটি স্মরণী বন্দ্র দিয়ে ধ্বংস করছে এবং কি সে ঐতিহাসিক বতৃশ্যমর বাড়ি যে বাড়ি থেকে আমাদের স্বাধীনতা ঘোষণা করা হয় সেই বাড়িটিকেও তারা বুলডোজার দিয়ে ধ্বংস করে ফেলেছে আজ সেই জামাতি রাজাকাররা দাবি করছে যে আমাদের সংবিধান বদলাতে হবে যে রাজাকাররা আমাদের দেশে তিরিশ লক্ষ মানুষ হত্যা করেছে দুই লক্ষ নারী নির্যাতন করেছে আজকে তারা বাংলাদেশকে ফেরুক পাকিস্তান আপনার কি সেটা চান আগামীকাল সেই ঐতিহাসিক পনেরোই আগস্ট সেই কারণ রাত যেদিন বঙ্গবন্ধুকে এগো এবং আমার সকল পরিবারকে হত্যা করা হবে বঙ্গবন্ধুর কোনো রাজনৈতিক দলের সম্ভব নয় সকল বাঙালির কাছে আমার আহ্বান যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে আগামীকাল সেই ঐতিহাসিক বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে বঙ্গবন্ধুকে স্মরণ করবেন সেই বাড়ির সামনে ফুলের তোড়া রাখবেন এবং মোমবাতি চালাবেন বাঙালির মাঠের থেকে স্বাধীনতার চেতনা মুছে না স্বাধীনতার ইতিহাস মানুষের মনের থেকে যায় না আর বাংলাদেশের মানুষের মনের থেকে মুছে ফেলা যায় না বত্রিশ নম্বর একটি বাড়ি বাড়িটি আর নেই তবে সেই বত্রিশ নম্বর ধানমণ্ডি ঠিকানাটি এখনো আছে সেই মাটিটি এখনো আছে আর মাটি কোনোদিন মুছে মুছে ফেলা ফেলা যায় যায় না না কোনোদিন আর আমার বিশ্বাস আপনারা বঙ্গবন্ধুকে খুলেন নাই তো এটাই আমার আহ্বান আপনারা একটু সাহস করে যাবেন এখন আর ভয় পাওয়ার কিছু নাই এই অবৈধ সরকারের এই রাজাকারদের সরকারের সময় শেষ হয়ে এসেছে বাংলাদেশের মাটির থেকে কোনোদিন একাত্তরের ইতিহাস মুছে ফেলা যাবে না বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না জয়